ভালোবাসার কত রং, কত অনুভূতি, কখনো তা মিষ্টি, কখনো তা বেদনাময়, আবার কখনো এক অজানা সম্ভাবনার পথে হারিয়ে যাওয়া এক টুকরো স্বপ্ন। হাই বন্ধুরা, আজকের গল্প সম্ভাব্য প্রেম, লেখক দ্বিগবিজয় চৌধুরি। এক ভালোবাসার গল্প যেখানে অনুভূতির বাঁধন নতুন এক মোড় নেয়, যেখানে হৃদয়ের গভীরে জমে থাকা অনুভূতি ধীরে ধীরে জাগতে শুরু করে। আমি নাহিদ তোমাদের জন্য এই গল্পটি শোনাচ্ছি ভ্যালেন্টাইন্স ডে-এর বিশেষ মুহূর্তে। চলো ডুবে যাই এক অনিশ্চিত কিন্তু মোহনীয় প্রেমের সম্ভাবনার মধ্যে। আর হ্যাঁ, গল্পটি শুরু করার আগে তোমরা যদি bangla story চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দাও, যাতে করে আমাদের চ্যানেলে দেওয়া এরকমই সুন্দর সুন্দর প্রত্যেকটি গল্প তোমরা সাথে সাথে শুনতে পারো। তাহলে আর দেরি না করে শুরু করছি আজকের গল্প, দ্বিগবিজয় চৌধুরীর সম্ভাব্য প্রেম। এই যে শুনছেন, এই সিটটা আমার।
ও, আপনাকেই খুঁজছিলাম। শোনেন, আমি না জানলার পাশে ছাড়া বসতে পারি না।
এটা তো বাস না, ট্রেন। আমি তো জানতাম বাসে মানুষের জানালার পাশের সিটটা লাগে।
আমার ট্রেনেও লাগে। প্রতিবার তো জানলার পাশেই সিটটা পাই। এবার অনলাইনে একদম শেষের দিন টিকিট কাটছি, তাই আর জানলার পাশে সিটটা পাওয়া হলো না। আপনি আমার অনুরোধটা রাখুন।
আচ্ছা, তবে অর্ধেক রাস্তা আমি, তারপর আপনি।
আচ্ছা, ঠিক আছে।
দুজনে পাশাপাশি বসে। ছেলেটি বলল,
আমার নাম রবিন, আপনি?
আমি রায়হান।
রাজশাহীতে থাকেন নাকি?
রায়হান মুচকি হেসে বলল, না, একজনের সাথে দেখা করতে যাচ্ছি।
কার সাথে? ভাবি আছে নাকি?
রায়হান কিছু না বলেই ফোন চাপতে শুরু করলো। আজকালকার মানুষজন অনেক পরিবর্তন হয়েছে। এখন বাসে ট্রেনে পাশের সিটে কেউ বসলে তার সাথে পরিচিত হই না, বরং সিটে বসেই ফোন নিয়ে ব্যস্ত হয়ে পড়ি। আধুনিক দুনিয়ার সারা বিশ্বের খবর হাতের কাছে থাকলেও পাশের জনের খবর আমাদের জানা নেই। তবে আগের দিনের মানুষ এমন ছিল যে দূরযাত্রার পাশের সিটে কেউ বসলে তার সাথে গল্প করতে করতে যেন আত্মীয়ই বানিয়ে ফেলত। রবিন কিন্তু হাল ছাড়ল না, সে কথা বলতেই থাকলো। বলল,
আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করি। তুমি কি পড়াশোনা করো?
রায়হান বলল, হ্যাঁ, এবার ইন্টার সেকেন্ড ইয়ারে। এভাবে তাদের কথা হচ্ছে, কিন্তু মাঝে মাঝে রায়হান হ্যাঁ না এর মধ্যেই উত্তর দিয়ে ফেলছে আর ভাবছে এই লোকটা এত কথা বলতে পারে। রায়হান মূলত তার ভালোবাসার মানুষ ইমনকে সারপ্রাইজ দিতে যাচ্ছে। মাস ছয়েক হচ্ছে তাদের অনলাইনে পরিচয়। এর মাঝে গত মাসে রায়হানের সাথে দেখা করতে ইমন এসেছিল।
হুট করে একদিন কল করে বলল বাস স্ট্যান্ডে যেতে। রায়হান গিয়ে দেখল ইমন হাতে এক তোড়া গোলাপ নিয়ে তার জন্য অপেক্ষা করছে। সে আসার সঙ্গেই সবার সামনে গোলাপগুলো রায়হানকে দিয়ে বলল,
শুধু তোমার জন্য।
রায়হান এসব ভাবতে ভাবতেই ফোনে কল আসলো। ইমন কল করে বলল,
কেমন আছো? কি করছো? সারাদিন কি করলা?
এত প্রশ্ন করলে হবে? আচ্ছা আমি ভালো আছি, শোনো আমি একটু ব্যস্ত আছি, পরে কল করব। ইমন রায়হানের এরকম ব্যবহারে কিছুটা অবাক হলো। এত তাড়াতাড়ি কথা শেষ করে দিল, তবে সেভাবে গুরুত্ব দিল না, নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ল। মাঝে একটা স্টেশনে দাঁড়ালো। রবিন ঝালমুড়ি এনে রায়হানকে দিয়ে বলল,
নেন, খেয়ে নেন।
আমি তো ঝালমুড়ি খাই না। কিন্তু রবিন কিছুতেই ছাড়ছে না। এদিকে সামনের সিটের ভদ্রমহিলা তাদের কাণ্ড দেখে কি যেন ভাবছে। যাই হোক, রায়হান নিল এবং দুবার মুখে দিতেই ঝাল ঝাল বলে চিৎকার শুরু করলো। রবিন পানির বোতল এগিয়ে দিল। পানি খেয়ে রায়হান বলল, এত ঝাল দিয়ে কেউ ঝালমুড়ি খায়? ঠোঁট পর্যন্ত জ্বলে যাচ্ছে। এবার রবিন হেসে বলল,
নেন, চকলেট খান।
রায়হান যতই দেখছে ততই অবাক হচ্ছে। অবশেষে ট্রেন রাজশাহী এসে পৌঁছালো। ট্রেন থেকে নেমেই দ্রুত হাঁটা দিল। কখন আবার হুট করে লোকটা পিছু নেয়, পেছন থেকে ডাকতে থাকলো, রায়হান রায়হান বলে। রায়হান বিরক্তভাবে পেছনে ঘুরে বলল, কি হয়েছে? রবিন বলল,
এত ডাকছি তবু শুনছেন না? আপনার যে ব্যাগ রেখে গেছেন।
ও। রায়হান তো ভুলেই নিজের ব্যাগটা রেখে এসেছে। সে ভাবল রবিন যেমনই হোক মনটা ভালো, কথা হয়তো একটু বেশি বলে কিন্তু যত্নশীল আছে বটে। রায়হান রবিনের কাছে এসে বলল, সরি, শুনতে পারি নাই, আর ধন্যবাদ আপনাকে। রবিন বলল,
চলেন এক কাপ চা খাই।
না, আমার সময় হবে না। বলেই রায়হান চলে গেল। রায়হান অবশ্য ইমনের ঠিকানা অনেক আগে থেকেই জানতো, যেহেতু সারপ্রাইজ দিবে তাই একটা রিক্সা নিয়ে ইমনের বাসায় চলে গেল। সাথে নিল এক তোড়া গোলাপ। বাসার সামনে এসে কলিং বেল বাজাতেই ভেতর থেকে একজন বয়স্ক মহিলা বের হলেন। রায়হান কিছুটা অবাক হলো। মহিলা জিজ্ঞেস করলেন, কিছু বলবেন? রায়হান বলল, এটা ইমন সাহেবের বাসা না? মহিলা বলল, হ্যাঁ, কিন্তু আপনি কে? রায়হান বলল, আমি ওর ছোট ভাই। আচ্ছা, আপনি ইমনের কে হন? তখন মহিলাটি বলে উঠল, আমি ওর স্ত্রী। কথাটি যেন রায়হানের কানে বাজতে থাকলো। আসলে ইমন বিবাহিত।
এত বড় সত্যি কেন সে তার কাছে লুকালো? রায়হান চুপ করে দাঁড়িয়ে থাকল। মহিলাটি বলল, আচ্ছা ভেতরে আসুন। রায়হানের মন যেন ভেঙে গেল। বলল, কত বছর হলো আপনাদের বিয়ের? মহিলাটি হেসে বলল, আপনারা নাকি বন্ধু, তো আপনাকে কিছু বলে নাই? আমার বাচ্চা এবার ক্লাস টুতে পড়ে। সঙ্গে সঙ্গেই মহিলার পেছনে একটা ফুটফুটে মেয়ে এসে দাঁড়ালো। বলল, মা আইসক্রিম খাবো। রায়হানের যেন বুক ফেটে কাঁদতে ইচ্ছে হচ্ছে। সে তার হাতে থাকা ফুলের তোড়াটি দিয়ে বলল, ভাবি এটা আপনার জন্য। ইমন আসলে বলবেন রায়হান এসেছিল, তাকে বললেই চিনে যাবে। সে কি আপনি বসবেন না? রায়হান বলল, না, অন্য আরেকদিন। বলেই আবার রিক্সা নিয়ে স্টেশনে চলে আসলো। রিকশায় উঠে যেন তার চোখ দিয়ে পানি অঝরে ঝরছে। তাহলে সে এতদিন ভুল মানুষকে ভালোবেসেছিল? তার ঘর সংসার, বউ বাচ্চা আছে, তবু কেন সে মিথ্যা ভালোবাসার কথা শোনালো? কেন তার সাথে ভালোবাসার অভিনয় করে গেল? রায়হানের খুব রাগ হচ্ছিল। চোখ মুছে স্টেশনের ছাউনির নিচে বসে মন খারাপ করে বসে আছে। পাশে এসে কেউ একজন বসল। বলল,
কি ব্যাপার, মন খারাপ? যার সাথে দেখা করতে গিয়েছেন দেখা হয়নি, তাই না?
রায়হানের কণ্ঠটা চেনা লাগলো। পাশ ফিরিয়ে দেখল আবার রবিন। রায়হানের মেজাজ আবার গরম হয়ে গেল। রায়হান রেগে গিয়ে বলল, আপনি কেমন মানুষ? আপনি কি কিচ্ছু বোঝেন না? বারবার আমার পিছু করছেন। আমার আপনাকে বিরক্ত লাগে, সহ্য করতে পারি না। রবিন যেন তার কথাতে হতভম্ব হয়ে গেল। বলল,
কি আশ্চর্য, সামান্য কথাতে এভাবে রিয়্যাক্ট করছেন কেন? দেখেন, আমি গায়ে পড়া বা ছোট লোক স্বভাবের মানুষ না। আপনি জানলার পাশে সিটটা দিয়েছেন, সেজন্য আপনার সাথে একটু ভাব জমানোর চেষ্টা করছি। তখন ব্যাগ রেখে যাচ্ছিলেন, তাই ব্যাগ দিলাম। এসব কি অন্যায়?
সেসব কথা বাদ, এখন আমার কাছে এসেছেন কেন?
দেখেন, আমি আপনার সাথে কথা বলার জন্য এখানে বসে নেই। আমার বন্ধু আসছে, তাই অপেক্ষা করছি। দূর থেকে দেখলাম বসে আছেন, তাই ভাবলাম এসে একটু কথা বলি।
রায়হান মলিনভাবে বলল, আচ্ছা ভাই, সরি, আপনি যান প্লিজ, আমাকে একটু একা থাকতে দেন, আমার খারাপ লাগছে। রবিন বলল,
একা থাকলে আরো বেশি খারাপ লাগবে।
তাহলে কি করব?
আপনি বসে থাকেন, আপনার জন্য রং চা নিয়ে আসি, খেলে মাইন্ড ফ্রেশ হবে।
রায়হান কিচ্ছু বলল না। একটু পর চা নিয়ে রবিন রায়হানের পাশে বসল।
এখন তো বলেন ঘটনাটা কি? তার সাথে কি দেখা হয়নি? আজকেই আবার চলে যাচ্ছেন যে?
আসলে আমার ভাগ্যটাই খারাপ। আমি যাকে সবচেয়ে আপন ভাবি তার কাছ থেকেই বেশি কষ্ট আসে। রবিন আর রায়হানের কথার মাঝে ইমন বারবার কল করছে আর রায়হান তা দেখার সঙ্গে সঙ্গে কেটে দিচ্ছে। রবিন বিষয়টি লক্ষ্য করে বলল।
কি ব্যাপার, একজন মানুষ এতবার কল করছেন, আপনার ধরা উচিত। হয়তো কোনো জরুরি বিষয় হতে পারে।
রায়হান বলল, না, আমি জানি সে কি বলবে।
তবু একবার ধরে দেখেন কি বলে।
রায়হান কিছুটা দূরে গিয়ে কল ধরল। কি হয়েছে, বারবার কল করছো কেন? কি সমস্যা? আর কি কিছু বলার বাকি আছে? ইমন কনফিউজডভাবে বলল,
রায়হান, তুমি কি ঠিক আছো? কি সব বলছো?
ও এখন তো কিছুই বুঝছো না। তুমি এত মিথ্যুক, কেমনে পারলে এত বড় সত্যিটা লুকাতে?
দেখো রায়হান, তুমি প্লিজ শান্ত হও। আমি তোমার কথা কিচ্ছু বুঝতেছি না। কিসের মিথ্যে? তোমাকে কি মিথ্যে বলছি? আর কেনই বা বলবো?
হয়েছে, আর সাধু সাজতে হবে না, আমি চলে যাচ্ছি,
ওয়েট এ মিনিট, তুমি কোথায় যাচ্ছ?
বাসায় চলে যাচ্ছি। সারপ্রাইজ দিতে এসে নিজেই সারপ্রাইজড হয়ে গেছি। এখানে না আসলে তো এত বড় সত্যিটা জানতেই পারতাম না।
মানে তুমি এখন কোথায়?
জাহান্নামের চৌরাস্তায়,
এখন ফাজলামির সময় না, বলো তুমি কোথায়?
রাজশাহী স্টেশনে।
মানে কি, তুমি রাজশাহী স্টেশনে কবে আসলা? আচ্ছা সেসব কথা বাদ, তুমি কোথাও যাবা না, স্টেশনে বসে থাকো। জাস্ট পনেরো মিনিট, বসকে কাজ বুঝিয়ে দিয়ে আমি যত দ্রুত সম্ভব আসছি। তুমি কোথাও যাবা না কিন্তু, বারবার বলছি।
বলেই ইমন কলটা কেটে দিল। রায়হান বুঝতে পারল না ইমন কি বলবে তাকে। বলা তো আর কিছু বাকি নেই। রবিনের কাছে এসে বসল। রবিন বলল।
সবকিছু ঠিকঠাক?
রায়হান মুচকি হাসল। একটু পর রবিন তার বন্ধু আসার সঙ্গেই চলে গেল। রবিনের এমন কেয়ারিং আর বন্ধুত্বপূর্ণ আচরণ যে কেউই মুগ্ধ হবে। কিছুক্ষণ পর দৌড়ে ইমন আসলো হাতে এক তোড়া গোলাপ নিয়ে, যেমনটা আগের বার ছিল। হাঁপিয়ে গেছে। কাছে এসেই সবার সামনে রায়হানকে জড়িয়ে ধরে কানের কাছে মুখটা নিয়ে বলল।
I love you জান, হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে।
রায়হান ধাক্কা দিয়ে ইমনকে দূরে সরিয়ে দিল এবং হাত থেকে ফুলগুলো মাটিতে পড়ে গেল। ইমন বলল,
কি হয়েছে তোমার, এমন করছো কেন?
এত সুন্দর অভিনয় করতে পারো তুমি, ঘরে বউ বাচ্চা রেখে এসে আমার সাথে ভালোবাসা দেখাতে এসেছ।
আসলে কি ঘটনা বলো তো? তখন ফোনেও বলছিলে।
তুমি বিয়ে করেছ, এটা আমাকে জানাওনি কেন?
আমি আর বিয়ে, এসব আজাইরা কথা কোথায় শুনতে পাও বলো তো?
আমি কিন্তু মোটেও ফাজলামি করছি না। আমি আমার নিজ চোখে দেখে এসেছি তোমার স্ত্রী আর বাচ্চাকে। তাদের নিয়ে সুখে থেকো।
ওয়াও, আমার বউ বাচ্চা আছে আর আমি জানি না। আচ্ছা চলো দেখি কোথায় আছে। আমার বউ বাচ্চা যেহেতু আমার তো দেখতেই হবে।
হ্যাঁ চলো, এখনই প্রমাণ দিচ্ছি, তোমার মিথ্যে সব ফাঁস হবে। ইমন রায়হানের ব্যাগটা হাতে তুলে নিল। দুজনে রিকশায় উঠে চলতে থাকলো। কিছু দূর যাবার পর রায়হান বলল, কোন দিকে নিয়ে যাচ্ছ? নিজের বাড়ির রাস্তাটাও কি ভুলে গেছ? তুমি না এদিকে থাকো?
না তো, গত মাসে এখানে আসছি। তার মানে?
তার মানে? বলেই দুজনে একে অপরের দিকে তাকিয়ে হাসতে থাকলো। রায়হান বলল, কিন্তু তার নামও যে ইমন। ইমন হেসে বলল।
আ- আমার মিতা নাকি? তুমি তো আমাকে পাগল করে দিয়েছিলে। আরে ওই বাসা তো ছেড়ে দিয়েছি।
রায়হান লজ্জায় মাথা নিচু করে বলল, সরি, আমি ভেবেছিলাম তুমি ওইখানেই থাকো, তাই গিয়ে মহিলা বাচ্চা দেখে খুব রাগ হচ্ছিল। কিন্তু তোমারও দোষ আছে, তুমি যে বাসা চেঞ্জ করেছ আমাকে বলবা না? ইমন বলল,
কে জানে যে তুমি আবার আমাকে সারপ্রাইজ দিতে এত দূর চলে আসবা।
তুমি আমার কাছে যেতে পারো আর আমি কেন আসতে পারবো না?
খুব ভালো।
রায়হান বলল, আজকে কিন্তু ভালোবাসা দিবস।
আর দিবস, তুমি তো ভুল বুঝে চলে গেলে আমাকে শোক দিবস পালন করতে হতো। এত কিউট, আরেক পিস কই পাইতাম।
যাই হোক, এটার ক্রেডিট রবিন ভাইয়ের। ইমন ভ্রু কুঁচকে বলল,
রবিনটা আবার কে?
একসাথে এসেছি। আমি যখন মন খারাপ নিয়ে স্টেশনে ছিলাম তখন তুমি বারবার কল করছিলে। উনি রিকোয়েস্ট করলো বলে কলটা ধরেছি, না হলে তো চলেই যেতাম। ইমন মন খারাপ করে বলল,
ওহ, তোমার আমার প্রতি বিশ্বাসের এতটা কমতি।
আরে বুদ্ধু, একটু বেশি ভালোবাসি, তাই এসে এসব দেখে অনেকটা শকড পেয়েছিলাম, মাথা ঠিক ছিল না। তবে জানো, রবিন ভাই কিন্তু অনেকটা কেয়ারিং। ইমন এবার জেলাস হয়ে বলল,
ও, আমি তো কেয়ারিং না। আচ্ছা চলো, তোমার রবিন ভাইয়ের সাথে রেখে আসি।
এবার কিন্তু বেশি বেশি হচ্ছে। আজকে তোমার কাছে দুইটা স্পেশাল ডে, ভালোবাসা দিবসে ভালোবাসার মানুষটা কাছে পেয়েছ। ইমন মুচকি হেসে বলল,
সত্যি খুব ভালো লাগছে। তো এখন কি করতে পারি বলো?
আজকে তোমার শহরে তোমার কাঁধে মাথা রেখে হুটতোলা রিকশায় ঘুরতে চাই। শুনেছি রাজশাহী অনেক সুন্দর একটা শহর।
আসলেই তুমি অনেক বেশি সাধারণ, আর তোমার আবদারগুলো অতি স্বল্প। তিরিশ হাজার টাকার চাকরি করার লোকের কাছে পাঁচশো টাকার আবদার করতে পারলে না।
রায়হান রাগের চোখে বলল।
তোমার কি টাকার গরম হয়েছে? মানুষের সামনে বলতে হবে এত দামি চাকরি করো?
আচ্ছা বাবা, তবে তোমার ইচ্ছেগুলো পূরণ হলে তোমার জন্য সারপ্রাইজ অপেক্ষা করছে। তোমার সাথে আজ রাতে ক্যান্ডেল লাইট ডিনার।
না, অনেক খরচ হবে।
তোমার বয়ফ্রেন্ডের খরচ হচ্ছে, তোমার না, ওকে?
তোমার খরচ হওয়া মানে?
হইছে স্যার, আর বলতে হবে না, বাকিটা সবাই জানে।
রায়হান আর ইমন রাজশাহী শহরে ঘুরে বাসায় ফিরল। ইমন ক্যান্ডেল লাইট ডিনারের ব্যবস্থা করল। বেডরুমে ঢুকে দেখল সম্পূর্ণ ঘর ফুলে সাজানো। ইমন ধাক্কা দিয়ে রায়হানকে বিছানায় ফেলে দিয়ে বলল,
আজকে আমাদের বাসরাত সোনা।
দেখো আমার সাথে কিন্তু এসব হবে না, কাছে আসবে না, দূরে থাকো।
কিচ্ছু করব না, জাস্ট জড়িয়ে একটু চুমু দিব।
আচ্ছা, শুধু জড়িয়ে ধরে চুমু, কিন্তু আর কিছু না। লাইট অফ করে বিছানায় এসে রায়হানকে জড়িয়ে দুজনে একে অপরের ঠোঁটে কিস করতে থাকলো এবং ভালোবাসায় সিক্ত হলো দুটি হৃদয়।
চলো একসাথে স্বপ্ন বুনি, তোমার আমি আমার তুমি, তুমি আকাশ আমি তারায় জ্বলবো, তুমি চাঁদনি আলোর মতো ঢলবো, ভালোবাসা হবে গান, এই মন দেবে জান, তোমার প্রেমে রঙিন হব। তুমি আকাশ আমি তারায় জ্বলবো, তুমি চাঁদনি আলোর মতো ঢলবো, ভালোবাসা হবে গান, এই মন দেবে জান, তোমার প্রেমে রঙিন হব।
বন্ধুরা, শুনছিলে ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে স্পেশাল গল্প সম্ভাব্য প্রেম। আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। গল্পটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই দিবে। শীঘ্রই ফিরছি নতুন কোনো গল্প নিয়ে। সেই পর্যন্ত সবাই খুব ভালো থেকো আর বাংলা স্টোরির সাথেই থেকো। বাই।